গুড মর্নিং, শুভ সকাল। ঘড়ির কাঁটা ছটা পাঁচের ঘরে। শীতকালে এত সকাল সকাল লেপ কম্বল বিছানা এই সমস্ত মায়া ত্যাগ করে যেতে হবে রান্নাঘরে। পুপুর জন্য টিফিন বানাবো। দেখাই বাইরের পরিস্থিতি, এখনো অন্ধকার অন্ধকার। আজকে কি রোদ উঠবে না উঠবে না? অবশ্য এত সকাল সকাল বোঝা যায় না। সেদিন ওই সোয়েটার কম্বল টেনে নামিয়েছি, ভেতরে যে ধুলোটা ছিল সেটা নাকে যাওয়ার পরে হয়ে গেল হাঁচি কাশি। শীতকালে সেই শীতটা এখনো পড়ছে না, বৃষ্টি হবে তো। কাল তো সারা দিন মেঘলা মেঘলা মেঘলা। আজকে রোদ না উঠলে আমি পাগল হয়ে যাবো গো। মন মেজাজ ভালো লাগে না। ঘরে থাকতে থাকতে সকাল বিকাল দুপুর কোনো কিছু টের পাই না, শুধু ঘড়িতে টাইম এদিক থেকে ওদিক হয়। ওরকম মেঘলা থাকলে ভালো লাগে নাকি? শীতকালে কনকনে শীত পড়ুক, গনগনে রোদ উঠুক, শীতে কাপড়ে উঠলেই রোদে গিয়ে বসবো। কালকে তো পুরো অন্ধকার, ভুতুরে ওয়েদার গো। আহ মনে হয় ঘরে দৌড়াদৌড়ি করে ভূতের সিনেমা করছি আমি, এরকম। রুটি বানাবো। ওই দেখুন শীত এসে গেছে, উনি সোফায় গিয়ে বসলো। ওকে রুটি আর আলু চচ্চড়ি করে দিই, হাবি জাবি টিফিন না দিয়ে দুটো রুটি করে দিলে এই সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই খেয়ে থাকতে পারবে। কি বিপদ, বুড়া মানুষের মতন খালি খাকার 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 খাকার। ঘরের লোকগুলো ঘুমাতে পারছে না আমার জন্য, জানেন? এই এত কাশছো কেন, ওষুধ খাও, জল খাও। এরা বুঝতে পারে না যে জল খেলেও কমবে না, আর ওই কাশির সিরাপ খেলেও কমবে না। এখন ইনহেলার যে হয় সেটা আনাতে হবে। গরম জলে ধোয়া রুটি অনেকক্ষণ যাবৎ নরম থাকবে। এই ছাঁকনিটা মাইক্রো ওভেনের, তন্দুরি ফন্দুরি বানানোর জন্য মনে হয় ব্যবহার হয়। তন্দুরি বানাবে কে, খাবে কে? হয়ে গেল। এই হলো আলুর চচ্চড়ি, টমেটো ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাপটা বেরিয়ে যাক, তারপরে ঢাকনা আটকাবো। আর এই হলো পুপুর প্রিয় খাবার স্যালাড। এখন আর স্প্রাউট দিচ্ছি না। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একবার ওজন মেপে নেবে, দুপুরে ভরা পেটে একবার মাপবে, বিকেলে চা খেয়ে একবার মাপবে।
Seventy one eight zero.
কি দেখো,
ওকে কি হয়েছে কি হয়েছে বললে ও আরো দেখাবে, দেখো কি হয়েছে।
আরো দেখাবে, দেখো কি হয়েছে বুঝে না।
চিড়ি নিয়ে নেবে, বাইরে বার করো ওকে, বাইরে বার করো তো।
তুমি বাইরে যাও, সবার আগে তুমি বাইরে যাও, দেখো ও এমনি চলে যাবে। তোর বাপকে বের করবি আগে, বলছি না তোর বাপ থাকলে বাড়ে বেশি। আমার টাটা।
টাটা।
হ্যাঁ দেখে শুনে যাবে, হুটোপাটি করবে না। আজকে একটুও ঠান্ডা নেই এখনো পর্যন্ত। বেলা হলে রোদ উঠলে হয়তো ঠান্ডাটা পড়বে, না পড়ুক, বেশি ঠান্ডা পড়লে জলের কাজ করতে অসুবিধা। একটুখানি শোবো, ভাল লাগছে না, মাথার ভেতরটা দপদপ দপদপ করছে। আজকে আর ঘর মুছবো না, কালকে মুছেছিলাম। নিচের ঘরটা তো মুছতেই হবে। কোমর হাঁটু আস্তে আস্তে জং ধরছে তো, সেই কারণে প্রত্যেক দিন ঘর মুছতে চাই না। শুধু আমার না, এখন প্রত্যেকটা মহিলার দেখবেন কোমরের দোষ, হাঁটুর দোষ। সকালে ঘর ঝাড় পোছ, বিছানার চাদর পাল্টানোর সময় যদি মুখে একটা মাস্ক জড়িয়ে নিতে পারি তাহলে ডাস্ট অ্যালার্জির ব্যাপারটা কমে। কিন্তু দম আটকে আসে তো, কিছু করার নেই। মনে হয় কি নাকে মুখে কেউ হাত চাপা দিয়ে রেখেছে। এই চাদরটা খাটের তুলনায় অনেক বড়, চতুর্দিকে গুজতে গিয়ে হিমশিম অবস্থা। তবে এরকম বড় ধরনের চাদর পেতে রাখলে ইন্দ্র যতই ঘষটে ঘাসটে নিচে নামুক না কেন, বিছানায় অন্তত একটু থাকে। আর টায় টায় চাদর পাতলে চাদর একদিকে গুটিয়ে পড়ে থাকে, খালি বিছানাতে ইন্দ্র শুয়ে। তাহলে যা দিচ্ছ তাই খাবে, যেভাবে রাখছো সেভাবেই থাকবে। শুধু জামা কাপড়ের বাহার, আয়রন ছাড়া জামা পরবে না, হাজার ধরনের জামা কাপড় কিনবে, কিন্তু পরবে একটাই। ভাল লাগছে না চাদরটা? দুনিয়ার ধুলো পায়ে করে এনে ঘরে তোলে। নাক ফাক ভারী হয়ে যাচ্ছে গো। আপনারাও বলবেন হ্যাঁ, এই হালকা ঠান্ডাতে কাদের অবস্থা জেরবার। জ্বর জ্বালাতে এত কষ্ট হয় না, এই আলগা ঠান্ডা লাগলে যতটা কষ্ট হয় দেখবেন ভোগান্তি। ইন্দ্র কখন আসবে কে জানে। যদি মাছটা জানে ধুয়ে পাকলে স্নানে যাব। মেয়েকে যখন দিতে গেছে আমি বললাম মাছ নিয়ে আসবেই, কালকে রাতেই বলছিল যদি জ্যান্ত মাছ পাই নিয়ে আসবো। পুপু মাছ খেতে চায় না, আর রাতের দিকে তো ভাতই খাচ্ছে না। এই কলেজে গেল, সন্ধ্যে সাতটার সময় বাড়িতে আসবে, তখন এসে বলবে মা ভাত খাবো না। তাহলে অত মাছ এনে কি হবে? আমি তোমার আন্দাজ মতো তুমি নিয়ে আসবে। আর যদি মাছালার কাছে বলতে অসুবিধা হয় যে দুই পিস মাছ দাও, তিন টুকরো মাছ দাও, বলবে আমাদের ঘরের সব সন্ন্যাসী হয়ে গেছে, বৈষ্ণব হয়ে গেছে, শুধু আমি একা খাবো, সেই অনুযায়ী মাছ দে। হয় না? ছেলেরা বাজার থেকে অল্প অল্প জিনিস আনতে লজ্জা পায়, মেয়েরা যেটা পারে যতটুকু লাগবে ততটুকুই হিসাব করে নিয়ে আসে। ছেলেদের হাতে বাজারের ব্যাগ পড়লে এটা ওটা সেটা, যেটা আছে সেটাও নিয়ে আসে, যেটা লাগবে না সেটাও নিয়ে আসে, ঘরে অশান্তি। বাবা, আমার বাবা কোনো কালে বাজারঘাটে যায়নি, আমার মা করতেই দেয়নি। যে সমস্ত বাড়ির মহিলারা বাজার হাট করতে অভ্যস্ত, তারা ছেলেদের হাতে বাজারের ব্যাগ দেয় না। খেয়াল করে দেখুন, পছন্দই হবে না, পছন্দই হবে না। আমার মা এত সুন্দর কুমড়ো আনবে, এত সুন্দর লঙ্কা বেছে বেছে আনবে, মানে সারা বাজার ঘরে তো। এদের হাতে তো অত সময় নেই, যেই দোকানে সব কিছু রয়েছে ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দেবে, ভাই এটা ওইটা দে, ওইটা ওইটা দে, ওইটা। এই তো বাজারের ছিঁড়ি। আবার অনেক পুরুষ মানুষ আছে সুন্দর করে ঘেটে ঘুটে বাজার করতে পারে। আমার ভাসুরই তো কোন মাছের সঙ্গে কি সবজি লাগবে না লাগবে, তারপরে শাকের সঙ্গে কি লাগবে, এই হিসাব করে বাজার করে। বাজারঘাট খুব সুন্দর। বেটা ছেলের বাজারঘাট সুন্দর হলে রান্না করেও আনন্দ। হাবি জাবি নিয়ে আসলে রান্না করবো কি, বাজার ঘেটেই মাথা যায় গরম হয়, রান্নার সময় আর অতটা ইয়ে দিতে পারি না তো, কাউকে টিকতে দেয় না। কি গো মুখে কথা নেই? কি মাছ এনেছো বলো?
হ্যাঁ, চার পিস কই মাছ।
চার টুকরো কই মাছ। এই তো গুড বয়, আমার কথা মেনে চলার জন্য ধন্যবাদ।
তোমরা খাবে নাকি? তোমরা তো খাবে না
কালকে চারটে বলেছিল, চারটেই এনেছে। হ্যাঁ কই মাছ খাই না গো।
কার কানা মাথা আছে?
বা এই কথা বলো না, কার ধরে কত মাথা আছে, আমার কথা না শুনলে তার ধর কাটা যাবে।
না, এটা না, এটা ঘরে প্রিন্সিপাল, ঘরে প্রিন্সিপাল হচ্ছে বউ ভাই, এটা সবারই।
হুম, তুমি এরম বলো কেন গো? বউ বলবে, স্বামী চুপ থাকবে, তবেই শান্তি আসে।
তবেই শান্তি হয়
বরের কথা বলার জায়গা বাইরে, ব্যবসার ক্ষেত্রে, অফিসের জায়গায়।
বাইরে।
এই দেখুন সবজি বাজার বলতে বেগুন, এই বেগুনটা তো ভালো এনেছো গো।
হুম,
রুটির সঙ্গে বেগুন পোড়া, অমৃত অমৃত। আমার পুপু আবার কয়দিন ধরে বেগুন খেতে চাইছে না, বেগুন খেলে মুখে দানা উঠছে, পেট খারাপ হচ্ছে, কত সমস্যা বাবা। সমস্যার সমাধান করতে করতে আমি শেষ। ওমা, আজকে এগুলো চেয়ে এনেছো নাকি কপির ডাঁটা?
এইগুলো ভালো, হ্যাঁ এইগুলো ভালো।
অল্প করে নিয়ে এলাম ওই জন্য, নিয়ে ঘরে অল্প ছিল, একটা কপি কিনলাম আর
আজকে কপির ডাঁটার চচ্চড়ি বানাতেই হবে। মাছটাকে লবণ দিয়ে কচলে কচলে ধুলাম, গায়ে যে আঠা আঠা ভাবটা রয়েছে সেটা না বেরোলে আষ্টে গন্ধ ছাড়বে। মেয়েদের জীবন কই মাছের মতো শক্ত, সেই কখন মাছটাকে কেটে কুটে দিয়েছে, ধোয়ার সময় দেখি তিত্তির করে নড়ে। কি বলেন তো, কাটছে, রক্ত বেরোচ্ছে, তাও জানটা বেরোচ্ছে না, কত কষ্ট। অনেক সকাল সকাল উঠি তো, নটা সাড়ে নটার মধ্যে খিদা পেয়ে যায়, পেটের মধ্যে চো ডাকে, মাথা ঠিক রাখতে পারি না। আমি খিদা সহ্য করতে পারি না জানেন, আমি সব সহ্য করতে পারি, খিদা সহ্য করতে পারি না। এই যে দুধের প্যাকেট এনে দিয়েছে। আর এই তো বন্ধু, স্নান ধান সেরে পুজো আচ্চা কমপ্লিট করে এক কাপ চা নিয়ে বসলাম। আদা দিয়ে চাটা করেছি, সেটা সিপ করে করে খাওয়ার পরে যদি গলার কর্কশ ভাবটা কমে সেই জন্য সময় নিয়ে চাটা খেলাম। আর আমার কমেন্ট বক্স চেক করছিলাম, কৃষ্ণা মুখার্জি নামে এক বন্ধু আমাকে প্রত্যেকটা ভিডিওতে এত ভালো ভালো কমেন্ট করে। আগের দিন বলেছিলাম গোপালের হুডি আমি বানাতে পারবো না, মাকে দিয়ে বানানো করাবো, আর না হলে এখানে গোপালের ড্রেস বানায় যে ভদ্রমহিলা তাকে দিয়ে আসবো। তা উনি লিখেছিলেন যে মামুন তুমি চেষ্টা করো পারবে। আর সত্যি সত্যি আমি কালকে গোপালের হুডিটা বানিয়ে ফেলেছি, তারপরে ওনার কমেন্টটা এসছে। তাই ভাবি কিছু মানুষের কথা, কমেন্ট মনের জোর যে কতটা বাড়িয়ে দেয়। এই সমস্ত ভালো বন্ধুদের জন্যই তো প্রত্যেক দিন ক্যামেরা অন করে ভিডিও বানাতে ইচ্ছা করে। খুব ভালো থাকবেন আপনারা। এই সমস্ত মানুষ আমাদের চারপাশে আরও বেশি বেশি করে দরকার, নাহলে মানুষ ভালো থাকতে পারছে না গো। মানুষের কাছে পয়সা আছে, সব আছে, কিন্তু মন থেকে ভালো থাকতে পারছে না। কিছু মানুষ এত মন ভেঙে চুরে একাকার করে দেবে, পারবে না, হবে না। হুম, চলুন আর বেশিক্ষণ বসে থাকলে হবে না। পাশের বাড়ির কাকিমার সঙ্গে একটু গল্প করলাম, ফুল পাড়তে এসেছিল। ওই উনি যখন ফুল পাড়তে আসে তখনই টুকটাক যা গল্প হয়। চা খেতে বসার আগে ভাতের হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। নাকটা পুরো বন্ধ, মাথা যন্ত্রণা করছে। প্রেশার কুকারে চাল ধুয়ে রেখে দিয়েছি, ফড়িংয়ের ভাত হবে। এবারে কপির ডাঁটাগুলো জিরি জিরি করে কাটবো। আর কি বলে কই মাছ, দেখেছি মাছের নামও ভুলে যাচ্ছি, কই মাছের ঝোল করব। যাওয়ার সময় বলে গেল তাড়াতাড়ি রান্না করো, বাড়ি চলে আসবো। এই কপির ডাঁটা কাটতেই যা সময় লাগবে। গতকালকের লাউ ঘন্ট রয়েছে, আমি লাউ ঘন্ট আর কপি ডাঁটা চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে নেব। রাতে রুটির সঙ্গে ঘুগনি বানাবো বলে মটরটা মনে করে ভেজালাম। এই দেখুন, ঘুগনি দিয়ে রুটি খেতে দারুণ লাগে, ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে।
পুপু আবার যেদিন যেদিন কলেজ থাকে তার আগের দিন হাবিজাবি খায় না, বলে এত দূরের রাস্তা, বাসে ট্রেনে যদি পেট গন্ডগোল করে কোথায় যাব কি করব। এই হলো কুমড়ো ফুলের বড়া। কাল সকালবেলায় ইন্দ্র ছাদের গাছ থেকে পেরে এনেছিল, রাতে এসে খোঁজ নিয়েছে, কি হলো কুমড়ো ফুলের বড়া ভাজলে না তো? আমি কালকে ভাজবো ওখানে। এক একদিন অনেক রকম পদ দিয়ে খেতে ইচ্ছা করে না দেখবেন। এখানে কপির ডাঁটা চচ্চড়ি, আলু বেগুন কুমড়ো দিয়ে, শিম ছিল না, একটু শিম দিলে ভালো হতো। নামানোর আগে সর্ষে বাটা দিয়েছি। আর এই হলো ইন্দ্রর জন্য কই মাছ, নতুন আলু ফুলকপি বড়ি দিয়ে ইন্দ্রর জন্য কই মাছের ঝোল। এসে গেল নতুন আলুর দিন। রাঁধুনি রাঁধতে গিয়ে এবেলা ওবেলা সেবেলা বানিয়ে ফেলবে। কিছুতেই আলু সেদ্ধ হচ্ছে না দেখুন, প্রত্যেকটা আলুর গায়ে খুন্তি দিয়ে খোঁচা দিয়েছি। চাবিয়ে খেতে হবে না টিপ দিলেই ভাঙবে জানি না বাবা। নতুন আলু এমনই জানেন তো, কড়াই যখন টকবক করবে তখন মনে হবে সেদ্ধ, নাবিয়ে ফেলি, একটু ঠান্ডা হয়ে গেলেই শক্ত। আর মাইক্রো ওভেনে লাউয়ের তরকারি গরম বসিয়েছি, হয়ে গেল। আয় ফড়িং চলে আয়, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে ঠিক টাইমে খেতে দিতে পেরেছি। আয় ফড়িং, একা নিচে বসে থাকলে আমার ভয় ভয় করে, কি মুখে দেবে কি ভাঙবে। চলুন খাওয়া দাওয়া সেরে নি, তারপরে বালিশে মাথা দিয়ে শুলে মাথা ধরাটা কমবে। Good evening. এখন সময় সন্ধে সাড়ে সাতটা। পুপু এখনও বাড়িতে আসেনি, আজকেও আসতে দেরি হবে। আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছি, তারপরে দেখি তেড়ে জ্বর এসছে। একখানা প্যারাসিটামল খেলাম। আর ইন্দ্রকে আগের বছরে যে ডাক্তার দেখিয়েছিলাম এই অ্যালার্জির জন্য, সেই প্রেসক্রিপশানটা রয়েছে, সেটা নিয়ে ওষুধের দোকানে পাঠালাম। ওষুধটা এনে দিক, কারণ এই ডাক্তারবাবুকে দেখাতে গেলে দুই তিন দিন আগে নাম লেখাতে হয়, কিন্তু এখন যা পরিস্থিতি, মানে সঙ্গে সঙ্গে ওষুধ না খেলে আমি কাল সকালে উঠতেই পারবো না। হুম ওয়াশিং মেশিনে এত জামা কাপড় কেচে ধুয়ে রেখে দিয়েছি, সেগুলো মেলতেও ইচ্ছা করছে না, জলের কাজ করতেই ইচ্ছা করছে না। পুপু আসুক, দেখি যদি ভাত খায় তো মাইক্রোওভেনে গরম করে খাইয়ে দেবো মেখে ঝুঁকে, আর যদি বলে মা রুটি করে দাও তাহলে তো রুটি করতেই হবে, কারণ সারাদিন সেইভাবে বাড়ির খাবার পেটে পড়ে না। এখন আমার শরীর খারাপ, সেই কারণে মেয়েটাকে যদি বলি না পারবো না, আমার নিজেরই খারাপ লাগবে। দেখেছেন কথাগুলো কেমন নাকে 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 হয়ে যাচ্ছে। সন্ধ্যা পুজোও দিতে যায়নি, জামা কাপড় ছেড়ে নিয়েছি, আর যেতে ইচ্ছা করলো না। এই শুয়ে শুয়ে ঠাকুরকে ডেকেছি। তার উপরে অফিস থেকে খবর দিয়ে গেল, ম্যাডাম একটুখানি রেডি হয়ে আসবেন, ব্যাংকের লোক আসবে। আর কি বলুন তো, ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে। এই ফোন চলেও এসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ
হ্যাঁ ম্যাম, বলছি লাগবে না, ওনার কাজ হয়ে গেছে, ঠিক আছে?
ও
পরে আসবেন উনি বললেন, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ। বাবা, মনে মনে ভয় পাচ্ছিলাম যে এখন জামা কাপড় চেঞ্জ করে যদি অফিসে যেতে হয় আরও কাঁপুনি উঠে যাবে। শীতকালে জামা কাপড় ছাড়তেও ইচ্ছা করে না, আবার কোনো জামা পরতেও ইচ্ছা করে না। যেটা পরে আছি সেটা গরম হয়ে গেছে, এটাই থাক না। তো চলুন বন্ধু, পুপু কখন আসে না আসে।
কেন আজকে বাস লেট করেনি, রাখুনি আজকে তো ওই দিনে ঝগড়া করছিলাম।
আজকে বাস, তাহলে এত দেরি হলো কেন মা? এই কার সঙ্গে? এই মরেছে। আর আজকে নতুন পাতিলে করে চা বসিয়েছি। আমি একার জন্য আর এত বড় পাতিল বের করিনি, আজকে দুজনের চা বানাচ্ছি তো। এটা সুপার মার্কেট থেকে কিনবো বলে ঠিক করেছি, পুপু হাত থেকে চোদ্দ বার কেটে কেটে রাখলো, না নিতে হবে না, চায়ের পাতিল অনেকগুলো আছে, চায়ের পাতিল অনেকগুলো আছে। কি বলুন তো, একটা এঁঠোর মধ্যে থাকলে কিসে করে চা করবো দিশেহারা হই। আর সকালের দিকে বাসন কোসন নিয়ে ঝামেলা লাগলে বলুন তো সারাদিনটা কেমন কাটে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমার গায়ে এক এক সময় এক একখানা চাদর দেখতে পারবেন। কেন বলুন তো, যখন ওপরের ঘরে যাচ্ছি অস্থির লাগছে কিংবা কোনো কাজকর্ম করব, তখন চাদর খুলে ওপরের ঘরেই রাখলাম, নিচে চলে আসলাম, এবারে শীত করছে, কি গায়ে দেবো, নিচের ঘর থেকে একটা টেনে নিয়ে গায়ে দিলাম। এই তো দেখুন না, জায়গায় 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 শুধু চাদর আর চাদর।
আস আমার সাথেও ঘটছে, আমার সাথেও ঘটছে। আমি ওপরে ফুল প্যান্টটাকে রেখে এসেছি, কিরকম যেন ওটা করে দেখলি গায়ে।
চলুন, জামা কাপড় ছেড়ে নিয়েছে। টাটা বন্ধু, টাটা, খুব ভালো থাকবেন। শীতে কি মজা করব বলুন তো, সারা শীত মনে হয় মাফলার টুপি কানে জড়িয়েই কেটে যাবে আমার, এরকম করে। চা একটু আদা দেবো, আমার গলা যা ব্যথা করছে না দুটো সাইড। ওমা, শীতকালে কি মজা করব বলো।